বনরূপা ব্যবসায়ী সমিতির নির্বাচনে সভাপতি পদে ছাতা মার্কা নিয়ে এস এম রাশেদের প্রচারণা তুঙ্গে। বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচনে সভাপতি পদে এস এম রাশেদের প্রচারণা তুঙ্গে। গত আঠারো অক্টোবর ছাতা মার্কা প্রতীক নিশ্চিত হওয়ার পর তিনি ঐতিহ্যবাহী বনরূপা বাজারে গত উনিশ অক্টোবর থেকে ব্যাপক প্রচারণা চালিয়ে যাচ্ছেন।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
আধুনিক রুচিসম্মত ঘরোয়া অফিস ফার্নিচারের বিশাল সমাহার, স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
তাই আর দেরি নয়, চলে আসুন বনরূপায় পূবালী ব্যাংকের এটিএম বুথের পাশে famous furniture showroom. Famous furniture, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
নির্বাচনী প্রচারণা চলাকালীন এক বার্তায় তিনি বলেন,
আসন্ন বৃহত্তম বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমিতির সকল সদস্যকে ধর্ম বর্ণ নির্বিশেষে সালাম ও আদাব ও শুভেচ্ছা জানাই। আশা করছি আসন্ন ইলেকশনে আপনারা সবাই উৎসবমুখর পরিবেশে ভোট দিয়ে আপনাদের যোগ্য প্রার্থী হিসেবে আমাকে ছাতা মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমি এই ব্যবসায়ীদের সকল সুযোগ সুবিধা অধিকারের বিষয় সর্বোচ্চ চেষ্টা করিব। সকল ব্যবসায়ীদেরকে নিয়ে আলোচনা সাপেক্ষে সব কিছু করার সর্বোচ্চ আমি চেষ্টা করব। আমরা ছয়শো উনিশ জন ব্যক্তিকে উপস্থিত থাকার জন্য এই ভোটের জন্য আমি আহ্বান করতেছি। পাশাপাশি যারা ভোটার না হলেও তাদেরকেও আমাদের এই ইলেকশনের আশেপাশে থাকার জন্য তাদেরকে আমি আহ্বান করছি, যেহেতু তারাও এই ব্যবসায়ী, তারা আমাদের ব্যবসায়ী ভাই। পাশাপাশি আমি যদি এই ব্যবসায় নির্বাচিত হইতে পারি এবং আমাদের মধ্যে যদি আরো অন্যান্যরা সবাই নির্বাচিত হয়ে আসে, যদি সুযোগ পায় এটাকে, সেই হিসেবে আমি এই এই সবার প্রবীণ এবং নবীন সবাইকে নিয়ে অন্ততপক্ষে গ্রহণযোগ্য একটা সমিতি চলার মতো চেষ্টা করব।
আসন্ন পঁচিশ অক্টোবরের নির্বাচনে আপন রাঙ্গামাটি শাড়ি বিতানের প্রোপাইটর বিশিষ্ট ব্যবসায়ী এস এম রাশেদ ছাতা মার্কায় সমিতির সকল ভোটারকে ভোট দিয়ে অত্র সমিতির শৃঙ্খলা, সম্প্রীতি ও সার্বিক উন্নয়নে কাজ করার সুযোগ দানে সকলের দোয়া, ভালোবাসা ও সহযোগিতা কামনা করেছেন। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।